আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের চমৎকার কিছু বালি কানের দুলের যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাবো এবং আজকে ওমানের যে গোল্ডের প্রাইস আছে সেটাও জানিয়ে দিব। আর আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ এই বালি কানের দুলের যে দামটা আসবে আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিব, আপনারা সঙ্গে থাকবেন। আপনারা যে বালি কানের দুলটা দেখতেছেন এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো মিলি। আর এটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ নিতে চান তো আপনারা একশত পাঁচ রিয়ালে পেয়ে যাবেন, যেটা সোয়া পাঁচ আনার মতো ভরির হিসেবে। আর আজকে বাইশ ক্যারেট গোল্ডের প্রাইসটা ছাব্বিশ রিয়াল ছয়শো পয়সা করে। আর আপনারা এই যে চমৎকার যে কানের দুলটা দেখতেছেন এটা তিন গ্রাম ছয়শত দশ মিলি। আর এটা আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ যদি আপনারা নিতে চান একশত আট রিয়াল তিনশো পয়সাতে ওমানি রিয়াল পেয়ে যাবেন। আর এটা ভরির হিসেবে প্রায় বাংলাদেশি ছয় আনার মতো, আমরা যেটা ভরির হিসেবে বুঝি সে ভরির হিসাবে এটা ছয় আনার মতো। তো আমি আপনাদের আরও কিছু চমৎকার কানের দুলের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর এই যে যে আপনারা আরেকটি কানের দুলের ডিজাইন দেখছেন এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম। আর এটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ নিতে চান তো আপনারা ওমানি রিয়াল নব্বই রিয়ালে পেয়ে যাবেন। আর এটা ভরির হিসাবে প্রায় সাড়ে চার আনার মতো। এই যে আরেকটা দেখুন, আর এই চমৎকার এই কানের দুলটা যদি আপনারা নিতে চান আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ, তো এটার ওয়েট আছে তিন গ্রাম দুইশো মিলি। আর এটা আজকের গোল্ডের প্রাইসে নাইনটি সিক্স ছিয়ানব্বই রিয়ালে আপনারা পেয়ে যাবেন। আর এটা ভরির হিসেবে পৌনে পাঁচ আনার মতো। আর আপনারা পাশাপাশি আরেকটি যে দেখতেছেন এটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ, এটার ওয়েট আছে তিন গ্রাম ছয়শত দশ মিলি। আর এটা আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ ওমানি রিয়েল প্রায় একশত আট রিয়াল তিরিশ পয়সাতে পেয়ে যাবেন চমৎকার এই কানের দুলটা। আর এটা একুশ ক্যারেটের। আপনারা যদি এই যে আরেকটা কানের দুল দেখতেছেন আর এটা বাইশ ক্যারেটের, আর এটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে এটা তিন গ্রাম আটশো দশ মিলি। আর এটা প্রায় ভরির হিসেবে যদি আপনারা হিসাব করতে চান তো সাড়ে ছয় আনার মতো। আর এই সাড়ে ছয় আনারটা যদি আজকের গোল্ডের প্রাইজে নিতে চান ভ্যাট ও মেকিং চার্জ সহ ওমানি রিয়াল একশো চোদ্দো রিয়াল তিরিশ পয়সাতে আপনারা পেয়ে যাবেন। সর্বশেষ আরেকটা কানের দুল দেখুন, আর এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশত নব্বই মিলি। আর এটা ভরির হিসেবে প্রায় সাড়ে পাঁচ আনার মতো। আর এটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ আপনারা দেখতে চান তো সেক্ষেত্রে আপনারা এটা পেয়ে যাবেন আজকে একশত সাত রিয়াল আটশো পয়সা। আর এটা যদি ভরির হিসেবে সাড়ে পাঁচ আনার মতো। আর এই ছিল আজকের মতো যে আপনারা গোল্ডের প্রাইসটা দেখলেন এবং চমৎকার কিছু ইয়াররিং দেখলেন। তো নেক্সট ভিডিওতে আমি অন্যান্য ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।